আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Kazi office Mirpur 10 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিবাহ করতে ছেলেদের ন্যূনতম বয়স কত এবং মেয়েদের ন্যূনতম বয়স কত, এ বিষয়ে আমরা একটু কথা বলবো এবং বিবাহ করতে কি কি ডকুমেন্টস বয়সের প্রমাণ হিসেবে আমরা রাখতে পারি সে বিষয়ে আপনাদের সামনে কথা বলছি। সম্মানিত ভিউয়ার্স, বিবাহ করতে বাংলাদেশের গভর্নমেন্ট আইন অনুযায়ী ছেলেদের 21+ হইতে হয়, 21 পূর্ণ, এবং মেয়েদের 18+ হইতে হয়। অর্থাৎ 18+ মানে 18 বছর পূর্ণ হওয়ার পরে একটা মেয়ে এবং 21 বছর পূর্ণ হওয়ার পরে একটা ছেলে বিবাহ বন্ধন আবদ্ধ করতে পারে তিনজন সাক্ষীর উপস্থিতিতে। এক্ষেত্রে বয়সের প্রমাণ হিসেবে আমরা প্রথমত ভোটার আইডি কার্ডের কপি আমরা নেই। কারো যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের কপি আমরা নেই, যেটা অনলাইনে শো করে, অর্থাৎ অনলাইন থাকতে হবে অবশ্যই। এরই মাঝে আবার যদি কারো ভোটার আইডি নাই, জন্ম নিবন্ধন নাই, তাদের ক্ষেত্রে একাডেমিক সার্টিফিকেট আমরা রাখি, অর্থাৎ ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন অথবা একাডেমিক সার্টিফিকেট। এর বাইরে অন্য কোনো কাগজের ভিত্তিতে বিবাহ পড়া যায় না। আবার কারো কারো যদি এসব কাগজ নাও থাকে, সেই ক্ষেত্রে যদি পাসপোর্ট থাকে, সে পাসপোর্ট রেখেও আমরা বিবাহ পড়াইতে পারি এবং রেজিস্ট্রেশন করতে পারি। সকলকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।